রজব বড় দামি মাস, রহমতের নবীকে আল্লাহ মেরাজ করালেন, সাত আসমান আল্লাহ ঘুরাইয়া দেখাইলেন। বাইতুল্লাহ থেকে এক মাস বাইতুল মাকদিস, ফিলিস্তিনের জমিন। রহমতের নবী বলেন, আমি রাতের বেলা আমার চাচাতো বোন উম্মে হানির ঘরে আমি ঘুমাই। আবার কেউ বলেন নবীজি শিয়াবে আবু তালিবের মধ্যে ঘুমান। আবার কেউ বলেন নবীজি হাতিমে কাবার ভেতরে ঘুমান। তবে অধিকাংশ মত চাচাতো বোন উম্মে হানির ঘরে নবী ঘুমান্ত। রহমতের নবী ঘুমে আছেন, ছাদ থেকে নবী জিব্রাইল আমিন রাতের অন্ধকারে নিচে নামলেন। আর নবীর রুমে তো আলাদা কোনো আলো লাগে না। রহমতের নবীর চেহারাটা এত সুন্দর, নবীর চেহারা মোবারকের আলোতেই অন্ধকার ঘর আলো হয়ে যায়। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন শুদ ওজুদাশ রাহমাতাল লিল আলামিন মসজিদে উ শুদ হামারো এ জমিন। বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত যাইতে এক মাস। নবী বলেন ছাদ ফাইরা জিব্রাইল যখন আসছেন, আর এই সময় কি পাকা ছাদ ছিল নি? কথা কয় না, ছিল না, মাটির ঘর, খেজুর পাতার ছাউনি। তো দরজা ছাইরা জিব্রাইল আইয়া নবীরে আস্তে করে সজাগ করলেন। নবী উঠে দেখে জিব্রাইল, উপরে তাকায় দেখে ফাঁকা, ছিদ্র করলো কে? জিব্রাইল কয় আমি। দরজা দিয়ে না ঢুকে হেন তো কেন আইলেন? কয় এটা টুলটা উল্টা মনে হয়। কয় টুলটা, আজকে টোটাল ব্যবহার হবে আপনার সাথে উল্টা। মাত্র শুরু। কেন আসছেন এই রাতের গভীরে? রহমতের নবীকে বলেন উঠেন। নবী বলেন আমাকে জিবরাইল ধরে উঠাইয়া জমজম কূপের পানির কিনারায় নিয়া আমাকে চিতভাবে শোয়াইলেন, আমার বুক ছিদ্র ছিঁড়লেন, ফাড়লেন, কাটলেন, ভেতর থেকে আমার কল্পে বের করলেন, স্বর্ণের পেয়ালায় রাখলেন, ঝমঝমের পানি দিয়ে ধুইলেন, এরপরে আবার ভেতরে রাখলেন, আবার চাপ দিলেন, আগের মতো হয়ে গেল।
আমাকে ঠিকভাবে শোয়াইলেন, আমার বুক কাটলেন, ভেতর থেকে আমার বের করলেন, স্বর্ণের পেয়ালায় রাখলেন, ঝমঝমের পানি দিয়ে ধুইলেন, এরপরে আবার ভেতরে রাখলেন, আবার চাপ দিলেন, আগের মতো হয়ে গেল।
ওপেন হার্ট সার্জারি করলেন চারবার আমার জীবনে।
ওপেন হার্ট সার্জারি করলেন চারবার আমার জীবনে।
জিব্রাইল আইসা আমার ওপেন হার্ট সার্জারি করেছে চারবার।
জিব্রাইল আইসা আমার ওপেন হার্ট সার্জারি করেছে চারবার।
এই মেরাজের সময় একবার।
এই মেরাজের সময় একবার আমি রক্ত গেল না, সেলাই লাগলো না, ব্যথাও পেলাম না।
আমি রক্ত গেল না, সেলাই লাগলো না, ব্যথাও পেলাম না। এরপরে তাকায় দেখি বাইতুল্লাহর হাতিমের পাশে একটা বোরাক বান্দা।
এরপরে তাকায় দেখি বাইতুল্লাহর হাতিমের পাশে একটা বোরাক বান্দা।
বোরাক আমাকে জিব্রাইল বলে উঠেন এখানে।
বোরাক আমাকে জিব্রাইল বলে উঠেন এখানে।
আমি বললাম এটা কি?
আমি বললাম এটা কি?
বলে আল্লাহ দাওয়াত দিছে, আল্লাহর বাড়ি আপনাকে আজকে নেওয়ার জন্য জান্নাত থেকেই বোরাক আল্লাহ পাঠায় দিয়েছে।
বলে আল্লাহ দাওয়াত দিছে, আল্লাহর বাড়ি আপনাকে আজকে নেওয়ার জন্য জান্নাত থেকে বোরাক আল্লাহ পাঠায় দিয়েছে।
হুমা হুকুম জিবরাইল কো সেতাব, বোরাক এক জান্নাত সে কর ইন্তেখাব, সাজা উসকো জেওর সে তু তাবা পা, ফির উসকো তু কাবা মে লে করকে যা।
হুকুম জিবরাইল কো সেতাব, বোরাক জান্নাত সে ইন্তেখাব, সাজা জোর সে তু বাবা, ফির উসকো কাবা মে লে কে যা।
নবীজি এবার বাহনে উঠবেন বোরাকে, বোরাক উঠাইতে চায় না, কেমন যেন বাহানা করে।
নবীজি এবার বাহনে উঠবেন বোরাকে, বোরাক উঠাইতে চায় না, কেমন যেন বাহানা করে।
এই বোরাক চিনুনি কে?
এই বোরাক
বোরাক বলে চিনি।
বোরাক বলে চিনি,
এমন করো কেন? বলে আমি চাই আমার একটা আবদার, রহমতের নবীকে পাই আমি ধন্য, আমার পিঠে আজ নবী উঠবেন, আমারে নবী ওয়াদা দেন, হাসরের মাঠেও আমাকে আপনি ব্যবহার করবে।
কেন? আমি চাই আমার একটা আবদার, রহমতের নবীকে পাই আমি ধন্য, আমার পিঠে আজ নবী উঠবেন, আমার নবী ওয়াদা দেন, হাসরের মাঠে আমাকে আপনি ব্যবহার করবেন।
ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। নবী বলেন এই বোরাকে যখন বইলাম, চোখের পলকে দেখি বাইতুল মুকাদ্দাসে হাজির। যেখানে যাইতে কয়দিন লাগে মক্কা থেকে? এক মাস। সেখানে বোরাক আমাকে চোখের পলকে নিয়ে গেল। সেখানে যাইয়া দেখি সব আম্বিয়া কেরাম হাজির। আজান হয়ে গেল, দুরাকাত নামাজ সেখানে পড়লাম, আমি ইমাম হয়ে গেলাম। ওখান থেকে আল্লাহ আমাকে প্রথম আসমানে নিলেন। আমি প্রথম আসমানে যাইয়া দেখি দুইটা দরওয়াজা, জমরাত ইয়াকুত পাথর দ্বারা দরজা লাগানো, দরজার ভিতরে তালা, নূরের তৈরি তালা লাগানো। আমার সাথে জিবরাইল, জিবরাইল দরজা নক করলো, বাহির থেকে তালা, ভেতরে দারোয়ান। জিবরাইল কয়, ভেতরের দারোয়ান দরজা খোল।
দারোয়ান কয়, আপনি কে? বলে, আনা জিবরাইল। আপনার সাথে কে? কয়, হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু। ও জিবরাইল, মুহাম্মদের নিয়ে আসছো, অনুমতি পাইছো নি? কয় হ্যাঁ। এবার খোল। কয়, চাবি তো আমার কাছে নাই, আমি তো ভিতরে। কয়, চাবি কোথায়? বলে, আল্লাহর ইসিম হলো চাবি, বিসমিল্লাহ। নবী বলেন, আমি আল্লাহর নাম বললাম, তালায় হাত দিলাম, নূরের তৈরি তালা খুলে গেল। আসমানে কয় দরজা? একটু এক মিনিট হয় না গেছে, শেষ। দুইটা দরজা। এরা বয়ান শুনে ওই গজব্য মোবাইল লইয়া একদল ব্যস্ত। একটু আগে বললাম না, বরদোয়া যদি জায়েজ থাকতো ঠিকই আমি তাহাজ্জুদে বরদোয়া করতাম। পাগল হয়ে গেছে মোবাইল নিয়ে। এই মিডিয়াওয়ালারা রেকর্ড করে না, তুমি হ্যাঁ নেবে মোবাইলটা ধরলে ছবি ভালো আসবে, রেকর্ড ভালো হবে। মিডিয়াওয়ালারা রেকর্ড করে, ওখান থেকে সকালবেলা তুমি ডাউনলোড করে নাও, পিওর ভাবে করতেছে। আল্লাহ আকল জ্ঞান সব লয়ে গেছে, এদুর বুদ্ধি নাই। আল্লাহ হেদায়াত দান করুন। জীবনটারে ধ্বংস করো, একটা ছুরি হাতে লইয়া গলা কাটা, এতে এত ক্ষতি হয় না, এই মোবাইল দিয়া জীবনের যে ক্ষতি হইতেছে। তুমি মানবা না, কপাল পুড়ছে তো। আরে হ্যাঁ, কপাল পুড়লে আমি হাফিজুর রহমান কেডা, মক্কা মদিনার ইমামও না, স্বয়ং রসুল যদি বয়ান করে এরপর ওই বেঈমানের কপাল খুলবে না, যদি কপাল ফুইরেই যায়। আমি হাফিজুর রহমানকে, মক্কা মদিনার ইমামকে স্বয়ং রসুল যদি বয়ান করে কপাল খুলে না, যেই রসুলের চেহারা দেখলে জাহান্নাম হারাম, সেই রসুলকে তেরো বছর দেখলো, বয়ান শুনলো, এরপরও কালেমা পড়ে নাই। কত বড় বেঈমান চিন্তা করতে পারেন আপনি? নবীকে পাশে বয়ে দেখছে একটানা তেরো বছর, বয়ান শুনছে, এরপরও কি পড়ে নাই? এত বড় নিকৃষ্ট বেঈমানের নাম জানেন কি? অন্যদিকে সাতাইশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করবে। কয় বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় রহমতের নবীকে জবাই করার জন্য। রহমতের নবীর সামনে দাঁড়াইয়া একটা নজর দিয়া তরবারি ফালায়, কয় নবী আমারে মাফ করে দেন, কালেমা রশি আমার গলায় লাগায় দেন।
এই কপালওয়ালা কে? কে? এজন্যই বলছি, কপাল যদি পুড়ে যায়, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুল বয়ান করলো বেঈমানের কপাল খুলে না। আর কপাল যদি খুলিয়া যায়, নবীরে জবাই করতে আসিয়াও বান্দা কালেমাওয়ালা হয়ে যায়। এর নাম কপাল। এই খিলগাঁওয়ের মুসলমানেরা, বয়ানের প্রচারণা চলতেছিল, সবাই আসতে পারে নাই। আবার অনেকে বাসার থেকে বের হইছে, অমুক জায়গায় বয়ানে যাই, বেহেশতের এই প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা কোথায়? এরা মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, আবার কেউ দোকানে ঘুরে আর আড্ডা করে, তাজা তাজা কবিরা গুনাহ করে। আর কপালওয়ালারা ভেতরে ঢুকে গেল। কেমন কপাল! আল্লাহ ঘোষণা দেন, নবী বলেন, এই ময়দানে বসার সাথে সাথে আল্লাহ ঘোষণা দিছেন, আমি সবার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। জিন্দগি মে বন্দগি তু কর নহি, জিন্দগি মে বন্দগি তু কর নহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, आहो दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी।
যুবক বাবারা রাগ কইরো না, কলিজা যে আমাগো কত বড় তোমারে বোঝানো যাবে না। মনে চায় তোমার পায়ের জুতা মুইসা দেই আমার রুমাল দিয়া। এরে যুবক, কার পেছনে ঘুরে ঘুরে আজ কি পাওয়ার আশায় দাড়ি কেটে ফেলেছো, নামাজ বাদ দিছো বলো? তুমি যার পেছনে ঘুরো সে তোমার জীবনের বড় দুশ্মন। স্বার্থে যদি আঘাত লাগে শুধু দল থেকে নাম কাটবে না, লিখে রাখ তোর কল্লা কেটে ফেলবে।